নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপি হবে মুড়িঘণ্ট। অনেকে তো মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করে, তো আজকের মুড়িঘণ্টটা হবে মসুরি ডাল, মসুর ডাল দিয়ে মুড়িঘণ্ট হবে। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। আর রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের মুসুরি ডালের muri ghonto recipe.
তো এখানে রুই মাছের মাথা নিয়েছি, মাথাটাকে আমি লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে তেলে ভেজে নিলাম। আর এখানে দিয়ে দিলাম মসুরির ডাল, পরিষ্কার করে ধুয়ে মসুরির ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এর ভিতর দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে আর একটু সেদ্ধ করে নিতে হবে মসুরির ডাল। তো এই সময় হলুদটা দিলে কালারটা কিন্তু ভালোই আসে। তো ঢাকা থাকলো। আর এদিকে আমি এই কাজগুলো একটু করে নিই। এই দেখুন এখানে আমি টমেটো কুচি আর আদা বাটা আর পেঁয়াজ কুচি আর এখানে কিছু মশলা নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। দেখুন কথা বলতে বলতে ডালটাও কিন্তু সেদ্ধ হয়েছে। আর এদিকে আমি কড়াই একটু মশলা এখানে নেব, ধনে আর জিরাটাকে হালকা টেলে এটাকে শিলে আমি বেটে নিব। তো আমি কিন্তু হালকা একটু টেলে নিব ধনে আর জিরাটাকে। তো টেলে নিলাম। এবার আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এই সরিষার তেলে আজকে রান্নাটা হবে। তো ফোড়নের জন্য এখানে শুকনো লঙ্কা, গোটা জিরা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে হ্যাঁ ফোড়নে দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন এবার আমি এখানে কিছুটা মশলা নিয়েছিলাম, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া আর কাশ্মীরি লঙ্কা গুঁড়া নিয়েছিলাম অল্প পরিমাণ। তো এটা দিয়ে মশলাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিলাম। এবার আমি কিন্তু এখানে টমেটো কুচিয়ে নিয়েছিলাম, পাকা টমেটো। টমেটোটা দিয়ে আবার একটু মশলাটাকে কষিয়ে নেব। এই দেখুন হালকা নেড়ে চেড়ে দিতে হবে আর মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো টমেটো দেওয়া হয়েছে। এবার আমি লবণটা দিয়ে দিলাম যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়, তার জন্য আমি লবণটা দিয়ে দেব। দেখতে থাকুন বন্ধুরা। আর এখানে দেখুন বন্ধুরা, এখানে ধনে আর জিরাটাকে আমি বেটে নিয়েছিলাম। তো এখানে ধনে জিরে বাটাটা দিয়ে দেব। দেখুন তো ধনে জিরে বাটাটা দেওয়ার পরে আবার একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নিলে রান্নাটাও কিন্তু ভালো হবে। মশলাটা আমি কষিয়ে নেব। তো অল্প আঁচে মশলাটাকে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি, তো দেখতে থাকুন। আর হ্যাঁ, কষিয়ে নেওয়ার পর হালকা একটু জলও আমি দেব, অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এই দেখুন, অল্প পরিমাণ জল দিয়ে আবার একটু মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর এখানে দেখুন অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, যেহেতু মুগ ডালের এখানে করছি না মুড়িঘণ্ট, মসুরির ডালের মুড়িঘণ্ট, তো যে কোনো মুড়িঘণ্টে আমি মনে করি একটু চিনি দিলে স্বাদটা আর একটু বেশি ভালো লাগে। তো চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। তো এখানে দেখুন মসুরির ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে। এবার মসুরির সেদ্ধ করা মসুরির ডালটা এবার আমি মশলার ভিতর দিয়ে মসুরির ডালটাকেও মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তো muri ghonto তো অনেকে অনেকভাবে করেন, তো আমি কিভাবে করছি সেটা একটু দেখে নিন আপনারা। আর এভাবে একবার হলো রান্না করে ওই মসুরির ডালের muri ghonto রান্না করে দেখবেন বেশ ভালোই লাগে। আর এখানে দেখুন মাথাটাকে একটু ভেঙে দিয়েছিলাম, তো এ মাথাটাকে ভাজা মাথা দিয়ে এবার কিন্তু এই ডালের সঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব, যাতে মাথার ভিতরেও মশলাটা ঠিকঠাক সব যায়। তো মিশিয়ে নিলাম। আর লবণটা দিয়ে আমি ডালটা সেদ্ধ করেছিলাম, ওই জন্য আমি লবণটা এখন দেব না। তো এই দেখুন ডালটাও কিন্তু মশলার সঙ্গে, ডাল আর মাছের মাথাটা মশলার সঙ্গে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়ার পর আমি দেখুন ওই ডালের ওই কড়াইয়ে আমি কিন্তু একটু জল গরম করে নিয়েছিলাম, গরম জল দিয়ে দিলাম। তো গরম জলটা দিয়ে পাঁচ মিনিটের মতন জ্বালিয়ে নেব। তো পাঁচ মিনিটের মতন জ্বালিয়ে নিয়ে এবার আমি হ্যাঁ কিছুটা কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছিলাম, তো কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আর একটু কিছুক্ষণ জ্বালিয়ে এবার দিয়ে দিলাম গরম মশলা বাটায়। দেখুন এখান থেকে একটু ডাল উঠিয়ে নিয়ে তো মশলা বাটিটাও একটু বেশ মশলা লেগেছিলো, ওটা আবার দিয়ে দিলাম। তো গরম মশলাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে এবার কিন্তু কুচিয়ে রাখা যে আমি ধনে পাতা নিয়েছিলাম, ধনে পাতাটা দিয়ে দেব। তো এইভাবে ডাল রান্না করলে কিন্তু অসাধারণ স্বাদ হয় হ্যাঁ খেতে বন্ধুরা। তো বন্ধুরা আমার এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।
তো এই দেখুন আমি ধনে পাতাটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তো সব শেষে একটু ঘি দিয়ে দেব, যেহেতু muri ghonto একটু ঘি না দিলে কি হয় বন্ধুরা। তো একটু ঘি দিয়ে দিলাম, হাফ চামচ মতন ঘি আমি দিয়ে দিলাম। তো ঘিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তৈরি হয়ে গেল আমার মসুরির ডালের muri ghonto recipe. দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু বেশ দারুণ এসেছে। তো এবার আমি একটা পাত্রে মুড়িঘণ্টটা নামিয়ে ফেললাম। এই দেখুন, তো মুড়িঘণ্টর গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। তো যেহেতু muri ghonto, এখানে গ্রেভি ঝোলটা বেশি আসে না, অল্পই রাখতে হয়। তো একটা প্লেটে আমি একটু মুড়িঘণ্টটা আর রাইসটা একটু সাজিয়ে দেব। রাইসটা দিয়ে দিলাম, এই দেখুন। এবার আমি মুড়িঘণ্টটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার কিন্তু এই কাঁচা লঙ্কাটা কিন্তু ফেভারেট, তো একটু এক পাশে সরিয়ে রাখলাম, ওটা কিন্তু ফেলবো না, ওটা খেতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। বাই।